সমুদ্রদা, তোমার তো একটা সুদীর্ঘ সময় এই বইপাড়ার সঙ্গে সম্পৃক্ত হয়ে কেটেছে। আমি বইপাড়া নিয়ে তোমার কাছ থেকে কিছু জানতে চাইবো। মানে আমি একজন লেখক হিসেবে বা বইপাড়ার সাথে যুক্ত একজন অক্ষর কর্মী হিসেবে হয়তো জানি, কিন্তু তুমি আমার থেকে অবশ্যই আরো বেশি জানো, কারণ তুমি বেশি দিন রয়েছো এই ইন্ডাস্ট্রিটা ইন্ডাস্ট্রির সঙ্গে। এবং আমাদের যারা দর্শকরা রয়েছেন, যে পাঠক বন্ধুরা রয়েছেন, বা যারা একেবারেই হয়তো লেম্যান, যারা হয়তো বইপাড়াকে উপর থেকে দেখেন, ভিতরের কথা তাদের হয়তো অতটা জানার ব্যাপার নয়, তো তাদের সকলের জন্য কিছু তুমি বলো যে এই বইপাড়া ইন্ডাস্ট্রিটা কেমন, মানে এটা কি খুব মানে আলোকিত, যেরকম উপর থেকে দেখা যায় পুরোটাই আলো, নাকি আলোর মাঝে গুঁজে আছে কিছু কালো? মানে সেটা হয়তো সব ইন্ডাস্ট্রিতেই থাকে আলোর মাঝে কালো, তো সে আলো আর ভালোর মাঝে কতটুকু কালো আর কতটুকু সাদা, সেইটুকু নিয়ে যদি তুমি কিছু বলো।
খুবই বিতর্কিত প্রশ্ন। সত্যি কথা বলতে বইপাড়া আদৌ একটা কর্পোরেট দুনিয়া হয়ে উঠতে পারেনি।
পারবে কি কোনোদিন?
এবং আমার মানে আমার অন্তত দশ বছর বইপাড়ায় পাঠক হিসেবে এবং সম্পাদক লেখক হিসেবে থেকে আমার মনে হয় না এটা কোনোদিনই একটা কর্পোরেট দুনিয়ার মতো হয়ে উঠবে। অনেক ক্ষেত্রেই অনেক জায়গাতেই কর্পোরেট দুনিয়ায় যে প্রফেশনালিজম লক্ষ্য করা যায় তার অনেকাংশেই বইপাড়ায় সেটা মিসিং।
মিসিং।
তো এটা হয়তো মানে পরম্পরায় এরকমই হয়ে আসছে। আর বইপাড়া অবশ্যই আলোকিত নয় সম্পূর্ণ, এবং আমার তো মনে হয় আমরা যা দেখি আর পর্দার ওপারে যা আছে দুটোর মধ্যে অনেকটাই পার্থক্য। আমি হয় আমি এটা বুঝতাম না, তবে যা হয় অভিজ্ঞতা এবং সময়ের স্রোতে আমরা শিখি।
আস্তে আস্তে আমরা শিখি, মানে বিশেষ করে বন্ধু সেজে আসা কিছু মানুষ যারা তার মানে যখন তাদের মুখোশটা খসে পড়ে তখন হয়তো মানে সেই শিক্ষাটা আরো আমাদের সম্পূর্ণ
অবশ্যই অবশ্যই, হ্যাঁ। তখন কিন্তু খারাপ যেটা লাগে, আমরা তো সেই শিক্ষা বা সংস্কৃতি থেকে উঠে আসিনি, কাজেই আমরা যাকে শ্রদ্ধা করি, যাকে ভালোবাসি, পুরোটাই আমরা আমাদের নিজেদের অন্তর থেকে বাসি।
বিলং করি না। ঠিক,
কাজেই যখন কোনো বিরূপ প্রতিক্রিয়া পাই, খানিকটা হলে যতটা না অশ্রদ্ধা আসে তার চাইতেও বেশি আমরা, আমি যেন অন্তত অনেকটা গুমড়ে উঠি বা এবং এবং খুব শক শকিং হয়ে ওঠে আমার কাছে।
নেগেটিভিটি একটা কাজ করে। ঠিক।
কারণ।
সমুদ্রদা, তোমার তো একটা সুদীর্ঘ সময় এই বইপাড়ার সঙ্গে সম্পৃক্ত হয়ে কেটেছে। আমি বইপাড়া নিয়ে তোমার কাছ থেকে কিছু জানতে চাইবো। মানে আমি একজন লেখক হিসেবে বা বইপাড়ার সাথে যুক্ত একজন অক্ষর কর্মী হিসেবে হয়তো জানি, কিন্তু তুমি আমার থেকে অবশ্যই আরো বেশি জানো, কারণ তুমি বেশি দিন রয়েছো এই ইন্ডাস্ট্রিটা ইন্ডাস্ট্রির সঙ্গে।